Digha Puri Mandarmoni তো অনেক হলো, আজকে আপনাদেরকে Nepal এর একটা 5 Star Hotel এর গল্প শোনাবো, যে হোটেলটা পুরোটাই অটোমেটিক। যে হোটেলে স্টে করলে আপনারা গাড়ি নিয়ে ঘুরে দেখে আসতে পারবেন কান্যাম থেকে আরম্ভ করে ফিকাল, তার সঙ্গে কিচাকবাগ থেকে শুরু করে কাঞ্চনকাওয়াল। শপিং করতে পারবেন লোকাল মার্কেট কাকাভিটা ও ধুলাবাড়ি থেকে। আর এই হোটেলের সম্পূর্ণ ডিটেলস তো দেখাবোই, তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আমরা এয়ারপোর্ট থেকে আধ ঘন্টা ড্রাইভে পৌঁছে গেলাম এই হোটেলে। আর হোটেল তো নয়, এটা যেন একটা আস্ত রাজমহল। হোটেলে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। প্রতি কটা কোণা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যেগুলো দেখলে আপনার মন একেবারে ভরে যাবে। আর এখানে ঢুকতে না ঢুকতেই আমরা হাতে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা welcome drinks, আর তারপর খুব সুন্দরভাবে আমাদেরকে welcome করা হলো। তার সাথে দেওয়া হলো এই নেপালি টুপিটাও। তার সঙ্গে আমরা রুমে চেক ইন করলাম। রুমগুলো যথেষ্ট স্পেসিয়াস, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর আমাদের রুমের কার্টেন সরালেই পেছনে এই গ্রিনারি দেখুন, যেটা দেখলেই মন ভরে যায়। এদের ওয়াশরুমে রয়েছে সমস্ত মডার্ন অ্যামিনিটিস। এদের টোটাল তিনটে ক্যাটাগরির রুম আছে।
As we have three category of room: executive, junior suite and suite. The price of executive start from 12,000 Nepali currency, which stand for 7500 IC, and junior suite starts from 18,000 Nepali currency, which is 11,250 IC. Our suite room starts from 20,000 Nepali currency, which is 12,500 IC. It includes breakfast with double occupancy.
এদের এখানে রুমে চেক ইন করে আমরা আশপাশটা একটু ঘুরতে বেরিয়ে গেলাম। সামনে রয়েছে এরকম বড় লবি, আর সেই লবির জানলা থেকেই পাহাড় দেখা যায়। কি সুন্দর মনোরম দৃশ্য দেখুন। আর এই লবিতে রয়েছে এত সুন্দর একটা বসার জায়গা, সেখান থেকেও কিন্তু এরকম পাহাড় দেখা যায়। আর এই সামনের করিডোরে রয়েছে একটা বিশাল বড় ব্যালকনি, যেখানে আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। একদম ফুরফুরে হাওয়া আর সামনে বিস্তৃত পাহাড়। আমার তো মনে হয় পাহাড় প্রেমীদের জন্য এটা একদম পারফেক্ট প্লেস। এই ভিডিওটা যারা যারা দেখছেন, এর আগে কে কে Nepal এ গেছেন এবং কোথায় কোথায় ঘুরেছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই হোটেলটার নাম কিন্তু হোটেল আশওয়াত, আর এটা রয়েছে Nepal এর ইটাভাটাতে। এটা ভারতবর্ষ এবং Nepal এর একদম বর্ডারেই রয়েছে। আর এই হোটেলের পেছনে বুদ্ধর মূর্তি আর এই অশ্বত্থ গাছটা রয়েছে। এই অশ্বত্থ গাছের নামেই হোটেলের নাম হয়েছে হোটেল আশওয়াত। হোটেলের নিচে রয়েছে এইরকম একটা লবি, আর তার সঙ্গে কিন্তু এদের একটা বিশাল বড় কনফারেন্স রুমও রয়েছে, যেটা যে কোনো পার্টি বুকিংয়ের জন্য আপনারা বুক করতে পারেন। এছাড়াও রয়েছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের বাইরের দিকে রয়েছে একটা স্মোকিং জোনও। আর আমরা এখানে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চের জন্য চলে গেলাম। আর লাঞ্চে আমরা এখানে নিয়ে নিয়েছিলাম বাঙালি থালি, যার মধ্যে থেকে ভাত এবং তার সঙ্গে রয়েছে এই ব্ল্যাক ডাল। আর এই ব্ল্যাক ডালটা কিন্তু আমার দারুণ লেগেছে, তার সঙ্গে ঝুরি আলু ভাজা এবং লেবু। এই ব্ল্যাক ডালটা কি ডাল বলুন তো? আপনারা কেমন ভোজনপ্রিয় বাঙালি, আমিও একটু দেখি, গেস করুন কমেন্ট বক্সে। আর এইটা জাস্ট আমার এখনও মুখে লেগে রয়েছে, এই ডালটা খেতেই যেন আবার এই হোটেলটায় ফিরে আসা যায়। আর তারপরে যেটা ছিল একটা সবজি, এখানে আলু ফুলকপি দিয়ে সবজি করা হয়েছিল। আর এই সবজিটা কিন্তু সিজনাল। আর এই সবজি দিয়েও আমি একটু ভাত মেখে নিলাম। আর এইখানে কিন্তু আমরা ট্রাই করেছিলাম প্রচুর রকমের নেপালি খাবারও, সেইগুলো আপনাদেরকে দেখাবো এর নেক্সট এপিসোডে। আর এই সবজি খেয়ে নিয়ে নেক্সট এই থালিতে যেটা থাকছে সেটা হচ্ছে স্যালাড। স্যালাডে এরকম লম্বা লম্বা করে কাটা শসা, মূলো এবং গাজর দেওয়া হয়েছিল। আর তারপরে ছিল মাটন কষা, মাটনের ছোট ছোট পিস, আর গ্রেভিটা দেখতে পাচ্ছেন একদম হালকা, একদম বাড়িতে খাবার মতন। তার মধ্যে ছোট্ট একটা আলুও ছিল। এই মাটনটা তো আমার দারুণ লেগেছে, গরম গরম ভাতের সঙ্গে একেবারে জমে গেছিলো যাকে বলে। আর এই হোটেল আশওয়াতের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। গুন্দ্রুক্কা শাক এটা কিভাবে তৈরি হয় কোনো আইডিয়া আছে? মাঠে মূলো তুলে নেওয়ার পরে যে পাতাগুলো পড়ে থাকে সেই পাতাগুলোকে কলা পাতায় মুড়ে মাটির তলায় পুঁতে রাখা হয় 15-20 দিন। তারপরে সেটা পচে গেলে তুলে রোদ্দুরে শুকিয়ে একটা জারে ভরে রাখা হয়, আর সেই জার থেকে বের করেই তৈরি করা হয় গুন্দ্রুক্কা শাক। এটা নাকি Nepal এর একদম বিখ্যাত খাবার। আর শেষ পাতে এখানে ছিল দই এবং তার সঙ্গে এই কালো জাম। আমরা খাওয়া দাওয়া করে আশপাশটা একটু ঘুরতে বেরিয়ে গেলাম। হোটেলটা বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে, আর তার মধ্যে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস, আর তার সাথে রয়েছে এই পোষ্য দুটিও। কি সুন্দর দেখুন, এদের নাম জ্যাক এবং রোজ। আমাদের তো অনেকটা টাইম এদের সঙ্গে খেলা করেই কেটেছিল। আর এদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটা বিশাল বড় সুইমিং পুল। অটোমেটিক ডোর পেলে আমাদের মতন আবরাকাডাবরা কেউ করেন নাকি? করে থাকলে কেমন এক্সপিরিয়েন্স সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। রাতের আলোয় পুরো হোটেলটা একেবারে মায়াবী হয়ে ওঠে। আমরা টোটাল এই হোটেলে ছিলাম 4 দিন, আর সেই 4 দিনের এক্সপিরিয়েন্স, Nepal এ কোথায় কোথায় ঘুরলাম, কি কি লোকাল খাবার ট্রাই করলাম, সেই সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে নেক্সট এপিসোডগুলোতে। আর সন্ধেবেলা আমরা পৌঁছে গেলাম ওদের সুইমিং পুলটায়। আর এই সুইমিং পুলটা রাত্রে আলো জ্বললে যেন আরও মায়াবী হয়ে ওঠে। আর এই সুইমিং পুলে আমরা অনেকক্ষণ ধরে চোবাচুবি করলাম। আর এই সুইমিং পুলে গিয়ে তো আমার ঘটে যাচ্ছিল একটা বিশাল বড় দুর্ঘটনা। এই দেখুন, উল্টো সাঁতার দিতে গিয়ে সোজা মাথায় যা বাড়ি খেয়েছি, মাথা একেবারে আলু হয়ে গিয়েছিল। তারপরে রুমে গিয়ে একটু রেস্ট নিলাম। এই করতে করতেই 10টা বেজে গেল। 10টায় রুম সার্ভিসে আমাদের খাবার চলে আসলো। খাবার দাবারের মধ্যে ছিল প্রচুর রকমের অপশান, আর সেই সমস্ত খাবার দাবার খেয়ে দিলাম একটা লম্বা ঘুম। তার কারণ পরের দিন কিন্তু আমরা ঘুরতে বেরোবো, আর তার সঙ্গে ট্রাই করব নেপালির লোকাল খাবার। সেই জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।